মামা কাঁচামরিচ কত আজকে দাম?
কাঁচামরিচ 80 থেকে 75।
75 80। এটা কত? এটা কত দাম?
400 টাকা কেজি।
400।
সিমের বাজারটাও ভালো, সিমের কোয়ালিটি ভেদে 60 থেকে।
হ্যাঁ, ফুলকপি কত আজকে?
ফুলকপি 40।
40।
400।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি নওগাঁ জেলার একটি ঐতিহ্যবাহী সবজি বাজারে। এই সবজি বাজারের নাম হচ্ছে দেলুয়াবাড়ি সবজি বাজার। তো চলুন আজকে কোন সবজির কি দাম সকল বিস্তারিত আপডেট আপনাদের দিব, ভিডিওর সঙ্গেই থাকুন। হ্যাঁ, ফুলকপি কত আজকে?
ফুলকপি 40।
40।
40।
বেগুন?
বেগুন 70।
আর মূলা?
মূলা খালি 20।
মূলা 20, ফুলকপি 40, আর বেগুন হচ্ছে 70। তো দর্শক চলুন আমরা কাঁচামরিচের দামটা জেনে আসি। মামা কাঁচামরিচ কত আজকে দাম?
কাঁচামরিচ 80 থেকে 75।
75 80।
হ্যাঁ, 75 80।
দর্শক আপনারা শুনলেন কাঁচামরিচের দাম হচ্ছে 75 80,
ওই জনাল ভাই, মাল লিও না, দেখে যাও।
80 টাকা কেজি।
তুমি মালের ব্যবসায়িক নাকি তুমি? ভালো করে দেখো তুমি, ভালো করে দেখো তুমি। মাল চিনেন?
দর্শক আমরা এখন রয়েছি মাছহাটিতে। দেখুন প্রচুর ছোট মাছের আমদানি। দর্শক দেখুন ছোট মাছের আমদানি, প্রচুর ছোট মাছ। ভারী বর্ষণের জন্য। বড়ি কত করে কেজি চাচা?
খুবই কম দাম, 250 ধর্মনি।
কত? 250 টাকা কেজি। দর্শক এখন রয়েছে আমি ফুলকপির বাজারে, প্রচুর ফুলকপির আমদানি। তো চলুন ফুলকপির কি দাম আমরা জেনে আসি। দেখুন দর্শক প্রচুর ফুলকপির আমদানি। ভাজি কত বলিচ্ছে দাম? ফুলকপির দাম কত?
ফুলকপি 800, 1400, 1200, 1800, কালকে বেচছি 1400, 1300, আজকেও তো হ্যাঁ।
একই দাম, তাই না? দর্শক শুনলেন 1400, 1500, 1600 থেকে 1800 টাকা ফুলকপির বাজার, প্রচুর ফুলকপির আমদানি। এই যে দেখুন প্রচুর আমদানি ফুলকপি।
কত আজকে দাম কত?
ভাই চাও তো 1400, 1100 বলছি, 1100, 1100,
1100।
1200 দেবেন ভাই। ঠিকঠাক আছে আপনার এই যে 4 টাকা আছে, আপনি মোবাইল বাংলা দেখতে কিন্তু দেবেন 1200। কত নেবেন একদম? 1200 টাকা লাগবেন ভাই, ভাইয়ের জন্য আর একদম দাম দেবেন 1200, 1200 টাকা দাও। মাল ছোট রে ভাই, এগুলা ভালো আছে, এগুলা ভালো আছে। দেন 1200 দেন ভাই, রাখ করেন আপনার কোন দেবেন 1200 1200 ভালো ছিল।